আলহামদুলিল্লাহ টুকটাক রান্নাবান্না যাই পারি, শুধুমাত্র পিঠা বানানোতে আমি এখনো অনেক কাঁচা। তারপরও প্রতিবার শীতে আমি চেষ্টা করি কোনো না কোনো একটা পিঠা আমার বাসাতে ট্রাই করতে, না হয় শীতের প্রপার আমেজটাই মনে হয় যেন পাই না। তো এইবার আমি চেষ্টা করলাম বাসায় পাটিসাপটা পিঠা বানাতে। সত্যি বলতে হেল্প নেওয়ার মতো আমার কাছে ইউটিউব এবং আমার হেল্পিং হ্যান্ড, এই দুইটা অপশন ছাড়া আর কোনো অপশনই নেই। ইউটিউবে এক একজনের রেসিপি এক এক রকম দেখেছি। তো খিরসাটা আমি রাতেই করে রাখি, আর পরের দিন আমার হেল্পিং হ্যান্ড আসলে বাকি কাজগুলো ওনাকে দিয়ে করাবো।
তো
খিরসার জন্য এক লিটার লিকুইড দুধ আমি নেই, এর মধ্যে কয়েকটা এলাচ এবং লবঙ্গ দেই ফ্লেভারের জন্য।
সব
সবসময় রেসিপি প্রপার হইতে হবে বা প্রপার হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে রেসিপি শেখাতে কখনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, হয়তো বা কোনো রান্না অনেক বেশি মজা হয়, আবার কোনোটা আমার ভুল হয়, আমি ঠিকমতো পারি না। সবকিছুই আমি আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। তো দুধটাকে কিছুক্ষণ জাল করে নিয়ে মশলাগুলোকে আমি তুলে ফেলে দেই এবং এখানে আমি সামান্য পরিমাণ লবণ এবং দুই চা চামচ চিনি and one fourth cup condense milk add করে দেই।
তো
পাটিসাপটার এই খিরসাটা মিডিয়াম মিষ্টি হলে আমার বেশি ভালো লাগে। একটু লবণ দিতে অবশ্যই চেষ্টা করবেন, টেস্টটা অনেক বেটার হয়।
হয়
সবকিছুকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর দুধ যখন হাফেরও আরো কম হয়ে আসবে, এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ডানো ক্রিম। খিরসাটা আমি কারো রেসিপি থেকে আইডিয়া নিয়ে বানাই নাই, এটা ফুললি আমি আমার আইডিয়া থেকে বানিয়েছি এবং ডানো ক্রিমটা দেওয়াটাও আমার আইডিয়া থেকেই দেয়া। এবং ট্রাস্ট মি, ফাইনালি আমার পিঠাগুলো প্রপার হোক আর না হোক, আমার এই খিরসার টেস্টটা জাস্ট বেস্ট। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন and thank me later. Then ক্রিমটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে স্মুথ একটা টেক্সচার আসা পর্যন্ত ওয়েট করে এখানে আমি অল্প একটু দুধের সাথে দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া মিক্স করে সেটাকে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, যাতে এই টেক্সচারটা আমি চাচ্ছি খিরসার জন্য সেটা হয়ে যায়। অ্যান্ড খিরসা বানানোর এই পুরো প্রসেসটাতে আপনাকে অলমোস্ট সারাক্ষণই এটার পাশে দাঁড়িয়ে থাকতে হবে এবং কন্টিনিউয়াসলি এটা নাড়তে হবে, because না হলে নিচে যদি লেগে যায়, দুধ পোড়া লেগে যায় বা লেগে যায়, তাহলে কিন্তু টেস্ট ভালো আসবে না। চালের গুঁড়াটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে আপনার খিরসাটা এরকম ঘন হয়ে আসতেছে। আমার কাছে অনেক বেশি ঘন বা অনেক বেশি পাতলা খিরসা কোনোটাই কিন্তু ভালো লাগে না পাটিসাপটাতে।
সে
এই কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট, because ঠান্ডা হওয়ার পর এটা আরেকটু ঠিক হয়ে আসবে। এইবার আপুরা আপনারা আমার ভুলটা আমাকে ধরিয়ে দিয়েন। আমি জানি আমার অনেক আপুরা অনেক ভালো করে পাটিসাপটা পিঠা বানাতে পারেন।
আম
আমাদের অ্যাকচুয়ালি কি ভুল হয়েছিল, আমাদের পাটিসাপটা পিঠাগুলো কেন প্রপার হয় নাই, এটা অ্যাকচুয়ালি আপনারা আমাকে একটু সাজেশনে দিবেন, আমি ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার ট্রাই করবো। এখানে ফার্স্টে আমরা চালের গুঁড়া নেই একটা আন্দাজ মতো, দেন এটার সাথে হচ্ছে লবণ, গুঁড়া দুধ, সামান্য চিনি এবং একটা ডিমও উনি অ্যাড করেছেন। দেন ব্যাটারটা করার জন্য একটু গরম পানি অ্যাড করে দেওয়া হলো এবং সবকিছু খুব ভালো করে মিক্স করে পাতলা একটা ব্যাটার উনি তৈরি করেছেন। বাই the way, আমাদের চালের গুঁড়াটা কিন্তু কেনা চালের গুঁড়া ছিল, রেডি যে চালের গুঁড়াটা পাওয়া যায় সেটা। দেন এই ব্যাটারটাকে আমরা হাফ অ্যান আওয়ারের মতো রেস্টেও রাখি। এরপর আমরা পিঠা বানাতে যখন গেলাম, আমি আসলে ব্যাটারের কাজটা কিছুই করি নাই, সব কিছু আমার হেল্পিং হ্যান্ডকে দিয়েই করাইছিলাম। উনি গত বছর একবার আমাকে বানিয়ে দিছিল, তখন না ভালোই হয়েছিল। এইবার কি সমস্যা হয়েছে বুঝলাম না, কেন জানি পিঠাগুলা বারবার এরকম ভেঙে ভেঙে যাচ্ছিল। আমরা অল্প কয়েকটা পিঠাই মোটামুটি এরকম আস্ত করতে পারছি, মোস্টলি হচ্ছে ভেঙে ভেঙেই গেছে, এখান থেকে ফেটে যাচ্ছিল, মানে উঠতেছিল না।
মাঝ
ওনার ব্যাটারটা কি বেশি লিকুইডই হয়ে গেছিল কি কোনো ইনগ্রেডিয়েন্টে প্রবলেম হয়েছিল, অ্যাকচুয়ালি কিছুই উনিও বোঝে নাই, আমিও বুঝি নাই।
নাকি
অনেক মন খারাপ করছে উনিও। পরে আমি আর বেশি মন খারাপ করি নাই, because পিঠা খাওয়া গেছে, বাট প্রপার স্মুথ পাটিসাপটা পিঠার মতো দেখতে অনেক বেশি সুন্দর এরকম হয় নাই। সো যে আপুরা ভালো বানাতে পারেন পাটিসাপটা পিঠা, প্লিজ আমাকে একটু সাজেশন দিবেন আমার কি ভুল হয়েছিল এবং কিভাবে ট্রাই করলে প্রপার পিঠাটা হবে। আমি আবার ট্রাই করবো ইনশাল্লাহ। বাট আমার এই খিরসাটা এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, মানে এটার কারণেই আর মন খারাপটা আমার একদম কমে গেছে। যে কয়জনই খাইছে পিঠাটা বলছো যে খিরসাটা অনেক মজা হয়েছে। এন্ড এই কয়টা পিঠাই আমাদের সেদিন কোনো রকম জাস্ট হয়েছিল, বাকিগুলা ভেঙে চুরে শেষ।